Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে তুলসী মহারানীর যে বাড়িতে আপনারা লাগান, সে তুলসী মহারানীর পাশে কোন কোন জিনিস রাখতে নেই, কোন কোন জিনিস রাখলে গৃহে অমঙ্গল হয়, অশান্তি হয়, হুম সংসারে দারিদ্রতা নেমে আসে। তো সেগুলো আপনারা মন দিয়ে শুনুন, কোন কোন জিনিস রাখতে নেই। এমনি দেখুন, তুলসী মহারানীকে আমাদের তুলসী মহারানী কত পবিত্র। তুলসী মহারানী যদি আমরা ভালো করে পুজো করি তো ঘরে কি হয়, তুলসী মহারানী যদি প্রসন্ন হয় তাহলে দেবী লক্ষ্মী নারায়ণ প্রসন্ন হন, ঘরে আর্থিক কোনো সমস্যা হয় না। দেবী লক্ষ্মী প্রসন্ন হলে নারায়ণের কৃপা বজায় থাকে ঘরের মধ্যে, সেই ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। ঘরে যে দারিদ্রতা, সে দারিদ্রতা দূর হয়, আর্থিক অনটন থাকে না। তুলসী মহারানীর সেবা আমাদের খুব সুন্দর করে করা উচিত। প্রত্যেকদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মহারানীর কাছে জল অর্পণ করা দরকার। আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো যেখানে সমস্ত মন্ত্রগুলো আপনাদের আমরা জানিয়ে দেবো যে কি কি মন্ত্র রয়েছে, জলদানের মন্ত্র রয়েছে, তুলসী মহারানীর পরিক্রমার মন্ত্র রয়েছে। পরিক্রমা করলে কি হয়, ব্রহ্মহত্যার পাপও দূর হয়, তুলসী মহারানীর দর্শনে যে কি ফল লাভ হয় খুব সুন্দর। এবং তুলসী মহারানী প্রতিদিন যদি আপনারা পুজো করেন তাহলে তুলসী মহারানীর কৃপা লাভ হলে আপনাদের পরিবারে খুব সুন্দর একটা পরিবেশ বজায় থাকবে, পরিবারে মঙ্গল হবে, উন্নতি হবে। ধীরে ধীরে আপনারা সব দিক দিয়ে উন্নতি বুঝতে পারবেন। এবং সন্ধ্যাবেলা প্রতিদিন যদি তুলসী মহারানীর কাছে দীপদান করেন তাহলে খুব ভালো, তুলসী মহারানী খুব প্রসন্ন হন। তো এখন আমরা আপনাদেরকে জানাবো যে তুলসী মহারানীর কাছে কোন কোন জিনিসগুলো রাখতে নেই। দেখুন, তুলসী মহারানীর পাশে কোনো আবর্জনা বা নোংরা জিনিস এসব কিছু ফেলতে নেই। কেননা যদি আপনারা তুলসী মহারানীর কাছে কোনো পাশাপাশি কোনো নোংরা আবর্জনা রাখেন তাহলে কি হয়, তুলসী মহারানী ক্ষুব্ধ হন। আর তুলসী মহারানী যদি ক্ষুব্ধ হন তাহলে দেবী লক্ষ্মী নারায়ণও ক্ষুব্ধ হবেন এবং সংসারে অমঙ্গল হবে, অশান্তি হবে, নানা রকম রোগ ব্যাধি এইসব লেগে থাকবে। তার জন্য তুলসী মহারানী যে মন্দির আপনারা করেন তুলসী মঞ্চ, সেই চারিদিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং তুলসী মহারানী যে আপনারা রাখেন সেটা আপনার যে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখতে পারেন, হয় উত্তর দিকে নয় পূর্ব দিকে, না হলে উত্তর পূর্ব কোণ যে ঈশান কোণ, সেটা সব থেকে উত্তম জায়গা। ঈশান কোণে আপনারা তুলসী মহারানীকে স্থাপন করতে পারেন এবং প্রতিদিন সকালে জল অর্পণ করা, পরিক্রমা করা এগুলো করবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, তুলসী মহারানীর আশেপাশে কোনো জুতো এইসব রাখবেন না। আমরা অনেকে বাড়ি বাইরে থেকে এসে মন্দিরের পাশে জুতো খুলে রেখে দেন, চপ্পল এগুলো খুলে রাখলে কি হয়, নেগেটিভ শক্তি, বাইরে থেকে নেগেটিভ শক্তি আসে এবং সংসারে বিভিন্ন দারিদ্রতা, অশান্তি এইসব লেগেই থাকে। আপনারা বুঝতে পারেন না যে কেন এসব হচ্ছে, কিন্তু এই কারণে হয়। তার জন্য আপনারা তুলসী মহারানীর আশেপাশে কিন্তু জুতো এসব খুলে রাখবেন না, এটা খেয়াল রাখবেন।
আর তৃতীয় যে জিনিসটা তুলসী মহারানীর কাছে রাখতে নেই সেটা হচ্ছে সন্ধ্যেবেলার পর কখনো তুলসী মহারানীকে জল অর্পণ করতে নেই এবং জলের যে ভারী বালতি, মানে ভর্তি বালতি বা কোনো কলস, এগুলোও তুলসী মহারানীর কাছে রাখতে নেই, জল ভর্তি এটাও রাখতে নেই তুলসী মহারানীর কাছে, এটাও খেয়াল রাখবেন। আর চতুর্থ জিনিসটা হচ্ছে অনেক সময় কি হয়, মেয়েদের মাথার চুল এটা খুব নেগেটিভ শক্তি বয়ে নিয়ে আসে, দেখবেন এখানে সেখানে পড়ে থাকে, তুলসী গাছে অনেক সময় চলে যায়। তো আপনারা এরকম যদি দেখেন তাহলে সাথে সাথে কি করবেন, সে তুলসী মহারানীর গাছের থেকে সে চুল সাথে সাথে সরিয়ে দেবেন, নাহলে কি হয় নেগেটিভ শক্তি আসে, তার মধ্যে বেড়ে যায় এবং বিভিন্ন অশান্তি হয়, ঝামেলা হয় পরিবারের মধ্যে। তো এটা আপনারা খেয়াল রাখবেন। আর পঞ্চম জিনিসটা হলো তুলসী মহারানীর আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ আপনারা লাগাবেন না। অনেকেই লাগায় কাঁটা গাছ, কিন্তু এগুলো একদম লাগাতে নেই। দেখুন কাঁটা জাতীয় গাছ এমনিতেই শুভ নয়, অনেক সময় দেখবেন অনেকে লাগায় বাড়িতে কাঁটা জাতীয় গাছ, সেটা দূরে লাগাবেন, তুলসী মহারানীর আশেপাশে লাগাবেন না। তো সেই এটা খেয়াল রাখবেন যে কাঁটা জাতীয় গাছ তুলসী মহারানীর আশেপাশে লাগাবেন না, এতে কি হয় নেগেটিভ শক্তি প্রবেশ ঘটে ঘরে, ঘরের মধ্যে অশান্তি ঝামেলা এগুলো লেগেই থাকে, তার জন্য এগুলো আপনারা দূরে রাখবেন তুলসী মহারানী থেকে। তো যে জিনিসগুলো বললাম আপনারা সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং প্রতিদিন সকালে উঠে স্নান করে তুলসী মহারানীকে জল নিবেদন করবেন। জল অর্পণ করার পর আপনার বাড়ির প্রত্যেক সদস্যরাই প্রণাম করবেন, পরিক্রমা করবেন, তাতে দেখবেন ধীরে ধীরে পরিবারের মঙ্গল হবে, উন্নতি হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এবং দেবী লক্ষ্মী নারায়ণ যদি প্রসন্ন হন, তুলসী মহারানীর সেবা যদি সুন্দরভাবে করেন, তাহলে পরিবারের মধ্যে আর্থিক সমস্যা দূর হবে, আপনাদের উন্নতি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। সকালে একবার প্রেম সে বলুন জয় তুলসী মহারানী কি জয়, হরি বল।